নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব মাছের তেলের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। অনেকেই আছে মাছের তেল গন্ধ লাগে বলে খেতে চায় না, তবে তারা যদি একবার এইভাবে বানিয়ে খায় গন্ধ তো লাগবেই না, বরং এটা দিয়েই সম্পূর্ণ ভাত খেয়ে নিতে পারবে। এটা যদি একবার বানিয়ে খান, মাছের তেল যখনই বাড়িতে আসবে এইভাবেই কিন্তু বানিয়ে খেতে মন চাইবে। তো রান্নাটা করার জন্য প্রথমেই এখানে আমি 3টে পটল, একটা বেগুন আর একটা আলু নিয়েছি। তো আমি যেই সবজিগুলো নিয়েছি সেটাই যে আপনাদের নিতে হবে তেমনটা নয়, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। তো প্রথমেই দেখুন বেগুনটাকে আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার পটলটাকেও কিন্তু পাতলা খোসাটা ছাড়িয়ে তারপর বেগুনের মতো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো এইভাবে কিন্তু সমস্ত সবজিগুলোই কেটে নেব। তবে আপনাদের কাছে যদি কোনো রকম সবজি না থাকে সেক্ষেত্রে কিন্তু এই শুধুমাত্র পেঁয়াজ টমেটো দিয়েও করতে পারেন, সেটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো সবজিগুলো কেটে নেওয়ার পর এবার আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকেও কেটে নিচ্ছি। গরম ভাতের সাথে মাছের তেলের এই রেসিপিটি থাকলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। তো পেঁয়াজটা কেটে নেওয়ার পর এবার আমি এই টমেটোটাকেও কেটে নেব। সমস্ত কিছুই কিন্তু একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিও দাবিয়ে দেবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, রেসিপিটি একবার হলেও বানিয়ে খান, তারপর কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। তো দেখুন সমস্ত কিছুই কিন্তু কেটে নিয়েছি। এবার অপরদিকে কড়াই গরম করে নিয়ে এখানে একটা মশলা বানিয়ে নেব। এই জন্য নিয়ে নিলাম 1 চামচ কালো সর্ষে, 1 চামচ নিয়ে নিলাম গোটা জিরে আর হাফ চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে শুকনো খোলায় 1 মিনিটের মতো ভেজে নেব। একটু খেয়াল রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু স্বাদটাও ভালো হবে না। তো দেখুন 1 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। এবার এটা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার ওই গরম কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব 1 চামচ তেল। মাছের তেল রান্না করার সময় কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, মাছের তেলেই রান্নাটা কিন্তু হয়ে যায়। শুধুমাত্র ফোড়ন দেওয়ার জন্য সামান্য একটু তেল দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়েই দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাকেও হালকা করে একটু ভেজে নেব।
তো পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 5-6 কোয়া থেতো করা রসুন। রসুনটা দিলে কিন্তু মাছের তেলের যে গন্ধটা সেটা কিন্তু একদমই থাকবে না, সম্পূর্ণটাই চলে যাবে। এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো আর কুচনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি কুচি করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু চিরেও দিতে পারেন। এবার এইগুলোকে 2 মিনিট একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এগুলো কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। 2 মিনিটের মতো একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের তেলটা। মাছের তেলটা কিন্তু আমি আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। মাছের তেলটা দিয়ে এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখবেন যে মাছের তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জল ছেড়ে দেবে। জলটা কিন্তু একদম শুকনো করব না, আর তেলটাও কিন্তু খুব কড়া করে এখনই ভাজবো না, হালকা করে একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা সবজিগুলো। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি সবজিগুলো কাঁচা অবস্থায় দিলাম, তবে আপনারা চাইলে কিন্তু আগেই সবজিটা একটু ভেজে নিতে পারেন। এবার এই সমস্ত সবজিগুলো দিয়ে মাছের তেলের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়ে এটা ভাজবো। মাঝে মধ্যে ঢাকা খুলে একটু নেড়েচেড়ে দিতে হবে, নইলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই রান্নাটা কিন্তু গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, এতে করে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এদিকে কিন্তু ভাজা মশলাটাও গুঁড়ো করে নিয়েছি। এবার এখান থেকে 1 চামচ মশলা দিয়ে দেব। সম্পূর্ণ মশলাটা কিন্তু এখনই দেব না। তো মশলাটা দিয়ে এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা দেওয়ার পরেও কিন্তু আবারও ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ঢাকাটা খুলে মাঝে মধ্যে একটু নেড়েচেড়ে দিচ্ছি। আর এখন কিন্তু মাছের তেলটাও ভালোভাবে রান্না হয়ে গেছে আর সবজিগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো দেখে বুঝতেই পারছেন মাছের তেল থেকে জলটা শুকিয়ে তেলটা বেরিয়ে এসছে। তো এবার কিন্তু গ্যাসের আঁচটা বন্ধ করে তারপর বাদবাকি যে মশলাটুকু ছিল সেটা দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু বন্ধ করে দেওয়ার পরেও কিন্তু তেলটা এখনও ফুটছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। এবার সমস্ত কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
বাদবাকি যে মশলাটা ছিল সেটা কিন্তু গ্যাসের আঁচ বন্ধ করে দেওয়ার পরেই দিয়েছিলাম। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পরিবেশন করছি। তো বন্ধুরা, আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়। তো মাছের তেলের এই রেসিপিটি যদি একবার রান্না করেন আর কিন্তু কোনো কিছুর প্রয়োজন হবে না। গরম গরম এক থালা ভাত শুধু এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো আজ এই অবধি, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।